দুই বন্ধু, তারা একদিন হেঁটে যাচ্ছিল গভীর জঙ্গলের পথ ধরে। চারদিকে শুধু গাছ আর গাছ, পাখির ডাক, পাতার মর্মর শব্দ, একদম নতুন এক অভিযানের মতো। হঠাৎ গর্জন করে সামনে হাজির হলো একটা বড় সড় ভাল্লুক। দুই বন্ধুই ভয় পেয়ে গেল। একজন বন্ধু দেরি না করে চট করে গাছে উঠে গেল, কিন্তু আর এক বন্ধু জানত না কিভাবে গাছে উঠতে হয়। সে মাটিতে শুয়ে পড়ল, একেবারে নিঃশব্দে, যেন মরে গেছে। ভাল্লুক এসে তার গা ঘেঁষে ঘ্রাণ নিল একবার, দুবার, তারপর ধীরে ধীরে চলে গেল। ভাল্লুক তো মৃত কিছু খায় না। ভাল্লুক চলে যাওয়ার পর গাছের ওপরের বন্ধু নিচে নেমে এসে হেসে জিজ্ঞাসা করল, ভাইরে, ভাল্লুক তোমার কানে কানে কি বলল রে? <laughs> মাটিতে শোয়া বন্ধু বলল, ভাল্লুক বলেছে যে বিপদের সময় পাশে থাকে না সে বন্ধু নয়। গল্পটা শুনে কি মনে হচ্ছে ছোট্ট বন্ধুরা? সত্যিকারের বন্ধু সেই যে বিপদের সময় পাশে থাকে। তো ছোট্ট বন্ধুরা, কেমন লাগলো আজকের গল্পটা আর এখান থেকে শিক্ষাটা? এরকম মজার গল্প আর শিক্ষার জন্য ভিডিও পেতে থাকো, সাবস্ক্রাইব করো Tune Kids two চ্যানেলটা, আর তোমার বন্ধুদের সাথেও ভিডিওটা শেয়ার করতে ভুলো না।